Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। আজ ক্লাস 10-এর বাংলা বিষয়ের একটি কবিতা, কবি কাজী নজরুল ইসলামের প্রলয়োল্লাস, এই কবিতাটি নিয়ে বিস্তারিত এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করছি। প্রলয় উল্লাস এটি সন্ধি যুক্ত একটি শব্দ। প্রলয় মানে ধ্বংস, ধ্বংস, সর্বাত্মক ধ্বংস, সমস্ত কিছুকে শেষ করে দেওয়া। তার সঙ্গে উল্লাস মানে আনন্দ, প্রবল আনন্দ। এই দুটো তো সম্পূর্ণ বিপরীত, ধ্বংস এবং আনন্দ দুটি বিপরীত কথা। কিন্তু এই কবিতায় নামকরণ করা হয়েছে প্রলয় উল্লাস, প্রলয়ের মধ্যে আনন্দ। কোন পরিপ্রেক্ষিতে বা কোন ক্ষেত্রে প্রলয়ের সঙ্গে উল্লাস বা আনন্দ একই সাথে যায়, সেটা কবিতার আলোচনায় আমরা বুঝতে পারবো। কবি কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থ থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে। কবি কাজী নজরুল ইসলাম, যাকে বলা হয় বিদ্রোহী কবি, তার কবিতা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ছত্রে ছত্রে বিদ্রোহের বার্তা তিনি তুলে ধরেছেন। তার কবিতা ছিল প্রতিটি ক্ষেত্রে ঔপনিবেশিক শাসনকালের বিরুদ্ধে বিদ্রোহ। সেই কাজী নজরুল ইসলাম, যিনি তার কবিতার জন্য, তার ভাবনা চিন্তার জন্য ইংরেজ আমলের কারাগারেও বন্দী ছিলেন, সে কারাগারে বন্দী দশা থেকে সেই অবস্থায়ও তিনি ইংরেজদের বিরুদ্ধে কবিতা লিখেছেন। তাই এই কবিতাও তার ব্রিটিশ বিরোধী একটি কবিতা। ইংরেজদের বিরুদ্ধে সাধারণ মানুষকে, জনগণকে উজ্জীবিত করার জন্য, বিপ্লবের বার্তা দেওয়ার জন্য তিনি এই কবিতাটা লিখেছেন। এটি একটি রূপক কবিতা তোমরা ধরতে পারো। একদিকে তিনি দেশবাসীকে জয়ধ্বনি করতে বলেছেন, কার উদ্দেশ্যে? তিনি একটি রূপকের আশ্রয় নিয়েছেন। কবিতা ছত্রে ছত্রে যে অংশটা আমরা পাবো সেখানে দেখতে পাবো যেন দেবাদিদেব মহাদেব, হিন্দুদের দেবতা মহাদেব, তার যেমন রুদ্রমূর্তি, তিনি সমস্ত কিছুকে ধ্বংস করে দেন এবং তারপরে এই ধ্বংসের উপরই আবার নতুন সৃষ্টির সঞ্চার করেন। অর্থাৎ তিনি একদিকে ধ্বংসের দেবতা, আর একদিকে তিনি নতুন সৃষ্টির বার্তা নিয়ে আসেন, নতুন সৃষ্টিও তিনি করেন। একই রকম ভাবে এই দেবতা শিবের আড়ালে রয়েছে আরেকটি রূপ। এখানে যে সমস্ত বীর বিপ্লবী দেশের স্বাধীনতার জন্য সংগ্রাম করেছে, সেই সমস্ত বীর বিপ্লবী, তাদের এই সংগ্রামের আদর্শ, তাদের বিপ্লবী চেতনা, সেই চেতনায় ভর করে তারা ভারতবাসীর মুক্তির বার্তা তারা নিয়ে আসে। অর্থাৎ এই শিব এবং বিপ্লবীরা তারা যেন সমগোত্রীয়। তাই শিবের এই রূপকের আড়ালে যেন বিপ্লবীদের কথাই তুলে ধরা হয়েছে কবিতায়, এবং তারাই নতুন দিন নিয়ে আসবে এবং আপামর ভারতবাসী যারা রয়েছে তারা তাদের উদ্দেশ্যে জয়ধ্বনি করবে। তিনি তাদেরকেই, সাধারণ ভারতবাসীকে জয়ধ্বনি করতে বলেছেন। এবং এই বিপ্লবের মাধ্যমে, এই ধ্বংসের মাধ্যমে ইংরেজদের সমস্ত ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের ভিতকে কাঁপিয়ে দিয়ে যে ধ্বংস হবে, সে ধ্বংসলীলার পর আবার নতুন করে সমস্ত কিছু সৃষ্টি হবে এবং এই আনন্দটাকেই, এই উল্লাসটাকেই প্রলয় উল্লাস বলা হয়েছে। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওরে কালবৈশাখীর ঝড়। কালবৈশাখীর ঝড় আসে, কালবৈশাখীর ঝড় হয়তো সমস্ত পুরাতনকে, সমস্ত কিছুকে সরিয়ে দিয়ে আবার নতুন একটা দিন নিয়ে আসে। নতুনের কেতন ওরে, কেতন মানে পতাকা, নতুন দিনের বার্তা যেন এই কালবৈশাখীর ঝড় নিয়ে আসছে। তাই কবি জয়ধ্বনি করতে বলেছেন আপামর ভারতবাসীকে, ভারতবর্ষের প্রতিটি সন্তানকে। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। জয়সূচক ধ্বনি মানে জয়ধ্বনি বিজয়ের ঘোষণা, এই জয়ধ্বনির মাধ্যমে বোঝা যায়। আসছে এবার অনাগত প্রলয় নেশার নিত্য পাগল। যে আসছে সে অনাগত, আগে সে আসেনি, সে নতুন আসছে। তার মধ্যে প্রলয় নেশার নিত্য পাগল, সে প্রলয়ের নেশা তাকে যেন ভর করেছে, সে যেন সমস্ত কিছু ছারখার করে দিতে আসছে। তাকে সেই ছারখার করে দেওয়ার এই ব্যাপারটা যেন তাকে নেশাচ্ছন্ন করে দিয়েছে। সিন্ধু পারে সিংহদ্বারে ধমক হেনে ভাঙলো আগল। সিন্ধু পারে সিংহদ্বার বলতে কি বলা হয়েছে? সিন্ধু মানে সমুদ্র, তার সিংহদ্বার মানে প্রধান দরজা, সেটাকে তার যে আগল বা যে আরগল, অর্থাৎ যে যেটা দিয়ে আটকে দেওয়া হয়েছে সে দরজাটাকে, সে তালা বলা যেতে পারে, সেই জিনিসটাকে ভেঙে দেওয়া হবে। সিন্ধু পারে সিংহদ্বার বলতে এখানে সমুদ্রের পারে ইংরেজরা দেশের বীর বিপ্লবীদের যেখানে বন্দি করে রেখেছিল, অর্থাৎ আন্দামানের সেলুলার জেল, যেই জেলে বন্দির থেকে অবর্ণনীয় কষ্ট পেয়েছে ভারতবর্ষের বিপ্লবীরা, সেই জেল, সেই জেলের সমস্ত কিছু ভেঙে চুরে দেওয়া হবে। এই যে প্রলয় নেশা নিত্য পাগল যে আসছে, সে কিন্তু সমস্ত কিছু ভেঙে চুরে দেবে। তার মৃত্যুগহন অন্ধকূপে, সেই অন্ধকূপে, অন্ধ কুয়োর মধ্যে যেখানে আলো প্রবেশ করতে পারে না, সেই সমস্ত জায়গাও সে যাবে, যেখানে মৃত্যুর মতো গভীর, এমন গভীর, অর্থাৎ আন্দামানের এই সেলুলার জেলের এই গোপন প্রকোষ্ঠ, যে অবর্ণনীয় কষ্টের মধ্যে, অন্ধকারের মধ্যে বাইরের হয়তো আলোরও মুখ তারা দেখতে পায়নি, সেখানে সে আসবে মহাকালের চণ্ডরূপে। মহাকালের যেমন প্রচণ্ড রূপ, ধ্বংসাত্মক রূপ, সেই মহাকালের ধ্বংসাত্মক রূপ ধারণ করে সে আসবে, সেই শক্তি আসবে, শিব আসবে, সে বিপ্লবীরা আসবে। ধূম্রধূপে, অর্থাৎ ধুয়ো ধূপ জ্বালালে যে ধুয়োটা হয় সেই ধুয়োর মতো পরিস্থিতি তৈরি হবে। বজ্রশিখার মশাল জেলে, বজ্রশিখা অর্থাৎ যে বাজ পড়ে তার শিখা যেন সেই মশালের মতো একটা পরিবেশ তৈরি করেছে, তা জেলে ভয়ঙ্কর আসছে, সেই আগমন যেন কবি প্রত্যক্ষ করছেন, সেই আগমনকে যেন তিনি দেখতে পাচ্ছেন। ওরে ওই হাসছে ভয়ঙ্কর, সে ভয়ঙ্কর যেন হাসছে, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, তার জয়ধ্বনি করতে বলছেন। ঝামর তাহার কেশের দোলায়, ঝাপটা মেরে গগন দুলায়, সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর ঢুলায়। এই যে শিবের যে একটা তাণ্ডব রূপ, শিব যখন তাণ্ডব করছেন, যখন সতীর যে বাবা দক্ষরাজ তার দরবারে যখন এক যজ্ঞের আয়োজন করা হয়েছিল, সেখানে শিবকে আমন্ত্রণ জানানো হয়নি, কারণ শিব বিভিন্ন জায়গায় তিনি থাকেন, ভূতেদের সাথে তিনি মেশেন, ছাই মেখে থাকেন, নেশা ভাঙ করে থাকেন। তো এমন একজন ব্যক্তিকে দক্ষরাজ তার রাজ দরবারে বা তার যজ্ঞের জায়গায় নিমন্ত্রণ জানাননি। তাতে সতী দক্ষ কন্যা, শিবের স্ত্রী, তার স্বামীর অপমানে অপমানিত হয়ে তার বাবার কাছে এসেছেন এবং সেই যজ্ঞকুণ্ডে তার বাবার সাথে বাগবিতণ্ডা হয়েছে এবং সেই যজ্ঞকুণ্ডে আত্মাহুতি দিয়েছেন, নিজেকে বিসর্জন দিয়েছেন, মারা গেছেন। এই খবর জানতে পারার পর শিব সতীর দেহকে কাঁধে ঝুলিয়ে সমস্ত সৃষ্টিকে যেন ধ্বংস করার একটা খেলায় মেতেছেন, সমস্ত সৃষ্টি যেন ধ্বংস হবে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তার ঝামর তাহার কেশের দোলায়, তার যে কেশ, তার যে চুল কিরকম ঝামর অর্থাৎ বিবর্ণ, বর্ণহীন তার চুল, তার কেশের দোলায় তার চুলকে তিনি নাড়িয়ে চলেছেন একদিক থেকে আরেক দিকে, ঝাপটা মারছেন চুলের ঝাপটা, তাতে যেন গগন অর্থাৎ আকাশ যেন দুলে উঠছে। সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর ধুলায়, আকাশের যে ধূমকেতু রয়েছে, আমরা জানি যে কিছু ধূমকেতু, কিছু উপাদান রয়েছে, গ্রহাণু বা গ্রহাণুর পুঞ্জের অংশ, সেই সমস্ত ধূমকেতু অনেক পরে পরে হয়তো 76 বছর পরে হ্যালির ধূমকেতু দেখা যায়, তার যে ঝাঁটার মতো তার জ্বালামুখী অংশ থাকে, সেটা যখন পৃথিবীতে আসে, প্রবেশ করে, সে সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার যেন চামর বা তার লেজকে যেন দুলিয়ে চলেছে, ঢুলিয়ে চলেছে বা দুলিয়ে চলেছে, তার সঙ্গে তিনি তুলনা করেছেন। বিশ্বপাতার বক্ষকোলে, অর্থাৎ বিশ্বপাতা বা বিশ্বপিতা যার বক্ষে বিভিন্ন প্রাণী আশ্রয় লাভ করে, সে সমস্ত কিছু রক্ত তাহার কৃপান ঝোলে, সেখান থেকে যেন তার কৃপান অর্থাৎ এই যার কথা যে যার আগমন হচ্ছে অর্থাৎ শিব বা সে বিপ্লবী, তার কৃপান অর্থাৎ তার তরবারি ঝুলছে, তাতে যেন রক্ত লেগে রয়েছে। দোদুল দোলে অর্থাৎ তা প্রচন্ড বেগে দুলে চলেছে। অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর, তার যে অট্টহাসি অট্টরোল, তার যে হট্টগোল অর্থাৎ গোলমাল, তাতে যেন চরাচর অর্থাৎ এই বিশ্ব সৃষ্টি সমগ্র পৃথিবী যেন স্তব্ধ হয়ে পড়েছে, এমনই একটা পরিস্থিতি তৈরি হয়েছে। ওরে ওই স্তব্ধ চরাচর, সমস্ত চরাচর, সমস্ত সৃষ্টি যেন স্তব্ধ হয়ে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। দ্বাদশ রবির বন্যি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, তার যে নয়ন অর্থাৎ তার যে চোখ তা যেন কটার মতো, অর্থাৎ কড়াইয়ের মতো, কড়াইয়ের মতো, তাতে যাতে আগুন জ্বলছে। তাতে দ্বাদশ রবি অর্থাৎ একটা সূর্যের মধ্যে যত তেজ থাকে, 12টা সূর্যের যা তেজ, তার এই চোখগুলোর মধ্যে যেন সেই ভাটা জ্বলছে, অর্থাৎ এতই ভয়ঙ্কর ভাবে তার চোখগুলো জ্বলছে। দিগন্তরের কাঁদন লুটায় পিঙ্গল তার তস্ত্র জটায়, শিবের জটায় যেমন 10 দিকের দিগন্তর, সমস্ত 10 দিকের মানুষের কষ্ট যন্ত্রণা, তার ত্রস্ত, তার ভীত সন্ত্রস্ত মানে জট পাকানো জটার মধ্যে যেন সমস্ত কান্না, 10 দিকের কান্না যেন সেই জায়গায় অবস্থান করছে। পিঙ্গল মানে, পিঙ্গল শব্দের অর্থ হলো ঈষৎ হলুদ আভাযুক্ত রং, তার জটার আভাকে সেটাকে বলা হয়েছে। অর্থাৎ শিবের একটি অবয়ব কল্পনা করা হয়েছে, শিবের চোখ কল্পনা করা হয়েছে, তার জটা কল্পনা করা হয়েছে, তার চোখ দিয়ে মানুষের দুঃখ কষ্টে চোখ দিয়ে যে নয়ন দিয়ে যে জল পড়ছে, অর্থাৎ একদিকে তিনি ধ্বংস করছেন, আবার ধ্বংস দেখে তার কষ্ট হচ্ছে, তখন তার অনুতাপ হচ্ছে, তিনি আবার নতুন সৃষ্টির হয়তো বার্তাও নিয়ে আসবেন, মানুষের দুঃখ কষ্ট দেখে তার জন্য তার চোখ দিয়ে জলও পড়ছে। বিন্দু তাহার নয়ন জলে, তার নয়ন থেকে যে জল পড়ছে তাতে যেন সপ্ত মহাসিন্ধু, সাতখানা মহাসিন্ধু যেন দুলে উঠছে। কপল তলে, কপল মানে গণ্ডদেশ অর্থাৎ গাল, সেই গালে তার যে জল রয়েছে তাতে যেন সপ্ত সিন্ধু দুলে উঠছে। এতই তার মহাপ্রভাব। এই মহাপ্রভাব বোঝাতেই কিন্তু এই কথাটি ব্যবহার করা হয়েছে। বিশ্বমায়ের আসন তারই বিপুল বাহুর পর, তার যে বিপুল বাহু, বিশাল বড় বাহু বা হাত, তাতে যেন বিশ্বমা, এই বিশ্ব সৃষ্টি যেন তিনি ধারণ করে রেখেছেন, বিশ্ব সৃষ্টিকে তিনি ধারণ করে রেখেছেন এই হাতে। হাকে ওই জয় প্রলয়ঙ্কর, অর্থাৎ জয় প্রলয়ঙ্কর এই ডাক দেওয়া হচ্ছে, যেন প্রলয়ের তিনি দেবতা, সমস্ত কিছুকে প্রলয় সৃষ্টি করতে পারেন। শিবের অপর নাম কিন্তু প্রলয়ঙ্কর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, বারবার তিনি এই জয়ধ্বনি করার কথা বলেছেন। মাভই মাভই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, জরায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো এই বিনাশে। বলছে মাভই মাভই, মাভই মানে ভয় পেও না। এই যে চারদিকে এরকম একটা ধ্বংসাত্মক পরিবেশ সৃষ্টি হয়েছে, যেন সবকিছু ধ্বংস হয়ে যাবে, তো জগৎ জুড়ে সমস্ত সৃষ্টি যেন ধ্বংসের সম্মুখীন, এরকম একটা প্রলয়ের পরিবেশ তৈরি হয়েছে। তাই সবাই স্বাভাবিকভাবে চিন্তিত হয়ে পড়বে, কিন্তু তা নয়। যে সমস্ত জীর্ণ পুরাতন হয়ে রয়েছে সমস্ত পুরাতনকে ধ্বংস করবে এই বিনাশের মধ্যে এই যে ধ্বংস, তার মধ্যে রয়েছে জরায় মরা, অর্থাৎ জরা ব্যাধি। একদম মানুষের জীবনের অন্তিম পর্যায়ে জরা ব্যাধি আসে, তারপরেই মানুষ মৃত্যু মুখে পতিত হয়। অর্থাৎ এই যে যা কিছু পুরাতন খারাপ জিনিস সমস্ত কিছুকে শেষ করে দেবে এবং তারপর নতুন সৃষ্টি হবে। তাই জরায় মরা মুমূর্ষুদের প্রাণ যেন এই বিনাশের মধ্যেই লুকিয়ে আছে। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে করুণ বেশে। এইবার মহানিশার শেষে, মহা অমাবস্যা, মহারাত্রি, ঘোরতর অন্ধকার রাত্রির পরে এবার নতুন সূর্য উঠবে। উষা বা নতুন ভোরে অরুণ হেসে উঠবে, অর্থাৎ নতুন সূর্য হেসে উঠবে। তার বেশ, তার যে পোশাক, তার মধ্যে কিছুটা করুণার আভাস রয়েছে, কিছুটা শোকের হয়তো আভাস রয়েছে, সেটা দেখা যাবে। কিন্তু নতুন উষা, নতুন উষায় অরুণ নতুন ভাবে কিন্তু জেগে উঠবে। অর্থাৎ মহা অমাবস্যার শেষে, অর্থাৎ ঘোরতর রাত্রি শেষে, অর্থাৎ যেই পরিস্থিতি চলছে, যে খারাপ পরিস্থিতি চলছে, তারপরে কিন্তু নতুন দিন আসবে, নতুন দিন আসবে। সেই দিনের কথাই যেন কবি দেখতে পাচ্ছেন। দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর। শিবের মাথায় যেমন ছোট্ট চাঁদ অবস্থান করে, সেই দিগম্বর বলতে শিবকে বলা হয়েছে, তার জটায় যেন শিশু চাঁদ, নতুন চাঁদকে কবি দেখতে পাচ্ছেন। সেই চাঁদের স্নিগ্ধ আলোয় যেন সমস্ত দিক ভরে উঠবে। অর্থাৎ প্রলয়ের পর, এই ধ্বংসের পর একটি নতুন সৃষ্টি যে হবে, পাশাপাশি সেই দিকটা কবি কিন্তু তুলে ধরেছেন। যেমন প্রবল বন্যার পরে এই বন্যার নদীর যে পলি হয়, পলি জমে, সেই পলিতে আবার নতুন নতুন ফসল ফলানো হয়, খুব ভালোভাবে ফসল তৈরি হয়, চাষবাস হয়, সেই দিকটাও যেন এর সঙ্গে তুলনীয়। আমরা বলতে পারি যে সমস্ত ধ্বংসের পিছনেও কিন্তু একটা নতুন সৃষ্টির একটা বার্তা আছে। আলো তার ভরবে এবার ঘর, এই যে শিশু চাঁদের কর যার কথা বলা হয়েছে, তাতে আবার নতুন করে আবার সমস্ত কিছু ভরে উঠবে, সমস্ত নতুন সৃষ্টি হবে। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, বারবার তিনি জয়ধ্বনির কথার কথা বলেছেন। ওই সে মহাকাল সারথি রক্ততড়িৎ চাবুখানে। মহাকাল কি? যা সমস্ত সৃষ্টিকে নিয়ন্ত্রণ করে। শিব মহাকাল, শিবের অপর নাম মহাকাল। তার যে সারথি, তার যে রথ চালাচ্ছে, সে রক্ততড়িৎ চাবুখানে, সেই ঘোড়া নিয়ে রথ যে চালাচ্ছে সেটা একটা রূপক। সে রক্ততড়িৎ অর্থাৎ রক্তের মতো তার যে আগুনের চাবুক, সেটাকে তিনি হানছেন বা আঘাত হানছেন, এবং তাতে ঘোড়ার উপর সেই চাবুকের আঘাত হানছেন, এবং ঘোড়া তার যে কান্নার আওয়াজ, সে রনিয়ে ওঠে, অর্থাৎ সে চিৎকার করে উঠছে, তার শব্দ ভেসে উঠছে, এবং সেটা কি বজ্রগান, বাজের আওয়াজ, ঝড় তুফান, তার সাথে তুলনা করছেন। অর্থাৎ আকাশে যে ঝড় তুফান হচ্ছে, বিদ্যুতের ঝলকানি দেখা যাচ্ছে, সেগুলোকেই কিন্তু এই মহাকালের সারথির রক্ততরী চাবুখানা এবং হেসার কাঁদন, অর্থাৎ ঘোড়ার যে আওয়াজ, বাজ পড়া, ঝড় তুফান, তার সঙ্গে কবি তুলনা করেছেন। খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায় নীল খিলানে। এই ঘোড়া যে ছুটে চলেছে, তার যে খুর, তার যে দাপট, তার যে পদক্ষেপ, প্রতিটি পদক্ষেপ, তাতে যেন তারা ছিটকে পড়ছে আকাশ থেকে, উল্কা ছুটছে যেন নীল খিলানে। খিলান মানে মূলত আর্চ, কোনো বাড়ির বা কোনো গেটের যে আর্চ গেট থাকে তাকেই খিলান বলা হয়। সেখানে যেন উল্কা খসে পড়ছে গগনতলের নীল খিলানে, আকাশের নিচে এরকম যেন খিলান রয়েছে। অন্ধকার আর বন্ধ কূপে দেবতা বাঁধা যজ্ঞজূপে পাষাণ স্তূপে। অন্ধকারাগারের বন্ধ কূপের মধ্যে যেন দেবতাকে, এই যে দেবতা বলতে কারা, এই বীর সেনানী যাদেরকে বন্দি করে রাখা হয়েছে, তাদেরকে যেন বলি দেওয়া হবে, এরকমই একটা কল্পনা করেছেন কবি পাষাণ স্তূপে। সেই জায়গায় যেন এই যে আক্রমণ হানান হবে, সেই সমস্ত কিছুই কিন্তু করা হবে। এই তোরে তার আসার সময় রথ ঘর ঘর, কবি যেন ওই রথের আওয়াজ শুনতে পাচ্ছেন, কারণ এইরকম পরিস্থিতিতে ঘোড়া ছুটিয়ে, সে রথের ঘোড়া ছুটিয়ে সে যেন আসছে, সেই মহাকাল যেন আসছে, সেই বিপ্লবীরা তাদের বিপ্লবের বার্তা বহন করে যেন আসছে, শিব দেবতা শিব যেন আসছেন। শোনা যায় রথ ঘর ঘর, তোরা সব জয়ধ্বনি কর, তাদের উদ্দেশ্যে জয়ধ্বনি করতে বলেছেন। ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন, আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন। অর্থাৎ এই যে ধ্বংস, চারদিকে এই ধ্বংসলীলা দেখে ভয় পাওয়ার কিছু নেই। এই যে প্রলয়, প্রলয়ের মধ্য দিয়ে তো নতুন সৃষ্টি হবে। নতুন সৃষ্টি যখন মা সন্তানকে জন্ম দেন, তখন তো তার মধ্যে কত বেদনা জেগে ওঠে, কত কষ্ট তিনি পান। এই কষ্টের পরেও কিন্তু নতুন সন্তানের যখন মুখ দেখেন, তার মনের মধ্যে কত আনন্দ জেগে ওঠে। তাই প্রলয় মানে ধ্বংস নয়, তার মধ্যে কিন্তু নতুন সৃষ্টি রয়েছে। তাই সৃজন বেদন, সৃষ্টির মধ্যেও একটা বেদনা রয়েছে। নবীন যে আসছে, সে নবীন, নতুন, জীবনহারা, যা জীবনের থেকে যে যা জিনিস খারাপ সমস্ত কিছুকে সরিয়ে দিয়ে, খারাপ জিনিসকে সরিয়ে দিয়ে ছেদন করে কেটে ফেলে সে কিন্তু আসছে। তাই সে এমন কেশে বেশে, তাই তার এমন কেশ বা চুলের বিন্যাস এবং তার এমন বেশ বা পোশাক আশাক, প্রলয় বয়েও আসছে এসে, সে প্রলয় বয়ে নিয়ে আসছে, তাও যেন তার মুখে হাসি লেগে আছে, মধুর হাসি লেগে আছে। ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, সে চিরসুন্দর, সে ভেঙে আবার নতুন করে গড়তে জানে। তাই তার উদ্দেশ্যে জয়ধ্বনি করতে কবি বলছেন। ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর, ভাঙা গড়াই তার খেলা। দেবতা শিব যেমন ভেঙে আবার নতুন করে গড়েন, তেমনি সমস্ত সৃষ্টির মূলেই কিন্তু এই জিনিসটাই রয়েছে। তোরা সব জয়ধ্বনি কর, এই নবীন যারা আসছে, নবীন বিপ্লবীদের, শিবকে তাকে বরণ করে নিতে হবে। বধূরা প্রদীপ তুলে ধর, যারা বধূরা রয়েছে তারা প্রদীপ তুলে তাদেরকে বরণ করবে, প্রদীপ ধরে তাদেরকে বরণ করে নেবে। কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, ওই সুন্দর আসছে কাল ভয়ঙ্করের বেশে, যা সমস্ত কিছুকে শেষ করে দিতে পারে। তাকে জয়ধ্বনি করতে কবি বারবার এই আহ্বান জানিয়েছেন। এই ছিল কবিতার আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।